কই কে কোথায়, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। নীলপাখির নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে এসে গেছি জেলি বানাবো। জেলি বানাবো, লেবুর খোসা দিয়ে জেলি বানাবো। তো আমি এই দুটো লেবু কিনে নিয়ে এসেছিলাম, আর সেইটাকেই, এই লেবুটাকে জানো তো মালটাও বলে, মানে লেবুর মতোই দেখতে, কিন্তু এটা মালটাও বলে শুনলাম আমি, এটা আমার আগে জানা ছিল না। তো ফাইনালি আমি কেমনভাবে খোসাগুলোকে কেটে নিচ্ছি তোমরা তো দেখতেই পাচ্ছ। প্রত্যেকটা মানে সাইজ একই রকমভাবে করেছি, আর করে সেই লেবুর খোসাগুলো কেটে নিয়ে সেইগুলোকে খুব সাবধানে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিলাম। আর তারপরে ভেতরের যে একটু সাদা টাইপের অংশটা যেটা আছে সেইটা ছুরির সাহায্যে একদম সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর তারপরে আমার কাটাকুটির ঝামেলা তো একদম কমপ্লিট। আর এদিকে দিয়ে দিয়েছি কড়াইতে জল। কড়াইতে জল দিলে জলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিলাম সেই কমলা লেবুর খোসাগুলো। আর তারপরে বেশ অনেকক্ষণ ফুটতে দিতে হবে। অনেকক্ষণ ফোটানো হয়ে গেলে জলটা যখন কমলা কালারের হয়ে আসবে তখন সেটাকে তুলে নিতে হবে। আর এইদিকে দেখো আমি ফ্রিজের একদম ঠান্ডা জল নিয়ে নিয়েছি বেশ অনেকটা করে, আর সেই জলেই 20 মিনিট ধরে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরে জল থেকে একদম ছেঁকে তুলে নিলাম। তুলে নিয়ে একদম কড়াইতে দিয়ে দিলাম সোজা। তারপরে সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, বেশ অনেকটা চিনি কিন্তু এখানে দিতে হবে। আর একটুখানি দিলাম সেটা হচ্ছে কমলা লেবুর সেই রস। এই রস দিয়ে বেশ অনেকটা পরিমাণে চিনি দিয়ে একদম নেড়ে নেড়ে শুকনো শুকনো করে কিন্তু এটাকে তুলে নিতে হবে। আর এখানে চিনিটা কিন্তু বেশ অনেকটা করে দিতে হবে, চিনি কম দিলে কিন্তু চলবে না। এই চিনিটা কিন্তু তোমরা এভাবে না দিয়ে একটু জল দিয়ে চিনিটা গলিয়ে নিয়ে চিনির শিরা তৈরি করে তারপরে কমলালেবুর খোসাগুলোও কিন্তু দিতে পারো, সেটাও একদম সঠিকভাবেই তৈরি হয়ে যাবে। সবসময় খেয়াল রাখতে হবে চিনির পরিমাণটা, চিনির পরিমাণটা একটু কিন্তু বেশি পরিমাণে দিতে হবে। তো ফাইনালি দেখো আমি তারপরে এখানে গুঁড়ো চিনি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, আর একটু কিন্তু আমি ছড়িয়ে রেখে দিয়েছিলাম শুকনো শুকনো হওয়ার জন্য। আর এইবারে কিন্তু রেডি হয়ে গেল আমার কমলা লেবুর সেই খোসার জেলি। এইভাবে তোমরা কেউ কি বানিয়ে খেয়েছো বাড়িতে? অবশ্যই একবার ট্রাই করো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। সকলে সুস্থ থেকো। আজ তবে আসি।